Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এসেছি দিদি বাড়িতে, আমার বড়দি আর আমি, দিদির মেয়ের মেজদির মেয়ের অন্নপ্রাশন আজকে চলে এসেছি। তো দেখো এখানে কি হচ্ছে।
লাল লাগবে না কেন?
তো এখানে বেলুন ফুলিয়ে এখানে সব গেট ফেট সাজানো হবে।
লাল তো এইটাতে লাগবে।
দেখো কি করছে বাচ্চারা।
হ্যাঁ, এই তো গেট কমপ্লিট হয়ে যাবে হলুদ আনলেই তো।
হ্যাঁ, ওটাও তো এ সব খোলা তো পরে দেখা যাবে, যা হবে পরে দেখা যাবে।
খোলা সব খোলা। ও এদিকে লোক ফোনানোর লোক 5 প্যাকেট বেলুন লাগবে।
না বাবা, 5 প্যাকেট হবে না,
5 প্যাকেট তো লাগবেই, নইলে সাজানো ভালো লাগবে না।
হবে না।
নইলে
এত বেলুন কি হলো? এত বেলুন ফাটিয়ে ফেলেছিস, এক প্যাকেট তো ফাটিয়ে ফেলেছিস তো।
এক প্যাকেট পাটি ফেলেছি, চারটে ফেটেছে খুব জোর।
তাহলে বেলুনটা আছে না, এই তো ভর্তি বেলুন এখনো।
এই যে লালটা এখানে হচ্ছে, এক প্যাকেট হলুদ কিনতে হবে, এক প্যাকেট অরেঞ্জ কিনতে হবে, দুটো আর দুটো হচ্ছে ডবল, এটা এরকমই করা,
তুই ডবল দিচ্ছিস কেন?
এটা এরকম,
রোল হয়ে হয়ে যাবে। ডবল দিচ্ছি না, এটা অন্য, এটা শুধু ওপরে স্ট্যান্ড করে রেখেছি।
তারপরে কোথায় লাগাবি এটা?
এটা অন্য কাজে লাগবে।
হ্যাঁ,
এটা কোথায় লাগাবি এটাকে?
ওইটা গেট দেখছি পরে।
কোন গেটে?
এবার এবার শোনো, একটা অরেঞ্জ লাগবে, একটা হলুদ লাগবে, দুটো প্যাকেট লাগবে হচ্ছে মাল্টি কালার, তার মানে দুটো প্যাকেট মিক্স লাগবে।
আরে বেশি খুলে
আর প্যাকেট কি আছে ওইদিকে?
আর শেষ, আর 4 প্যাকেট হয়ে গেল। আর একটা যেটা প্যাকেট লাগবে ওইটা কি প্যাকেট লাগবে বল?
মিক্স কালার লাগবে।
না, দুটো প্যাকেট মিক্স নিচ্ছি, একটা প্যাকেট হলুদ, একটা প্যাকেট অরেঞ্জ। আর যে একটা প্যাকেট নিচ্ছি সেটা হচ্ছে যেটা নতুন হচ্ছে হাফ সিলভার।
কোথায় যাচ্ছিস? চল ছাদে যাবো।
60 টাকা করে প্যাকেট, আর নেওয়া যাবে না। তুই যে দুটো প্যাকেট নিতে পারিস, দুটো প্যাকেট কি বল?
এই দুটো লাগবে।
ভিডিও করছে আবার।
যা।
এদিকে দিক দেখাস না। হ্যাঁ খাচ্ছে, দেখাবো না একদম।
বেলুন অনেক টাকা বেরিয়ে যাবে, আর হবে না, বন্ধ আছে।
হ্যাঁ এ ও যাক, আস্তে আস্তে চল।
তুই ওর তুলি বাড়ি দিছিস কেন? ও করাচ্ছি, দাঁড়া, ও করাচ্ছি না।
দেখি ছাদে, তো ছাদের ওপরে গিয়ে দেখে আছি কেমন কি প্যান্ডেল করেছে। তো চলো দেখাবো সবাইকে।
হয়ে যাবে।
আমার তো ঠান্ডা লেগে পুরো অবস্থা খারাপ, নাকে কথা হয়ে গেছে। তো ছাদের উপরে এই যে এখন এগুলো এখন সেট করা হয়নি। হ্যাঁ সেট করা হয়নি, কাল সকালবেলা সব সেট করে দেবে।
ওরা কোথায় গেল?
এটা এখন তোমার।
এই কাজে রে, কাজে রে। এই যে, এই তাকাও মনে মনিকা।
না না ঠিক আছে, আমি করছি মারো তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই যে
ধরেই আছে এটা।
আসল জিনিস
তুমি সব ফোন জমা নিয়েছো তো? জমা না গো। কি আছে, কি আছে?
বসলো আমার পায়ের ওপরে,
পা ভেঙে গেছে।
না না, মনে কাল্লান গদি যেন পড়লো।
হাসছে না কাঁদছে?
আর কিছু না, আর কিছু না, হয়েছে। চল এবার আমি করে নিই, হয়ে যাবে।
ফোনটা তো রনি এই নষ্ট করবো।
চল
তোর ও তোর তো আগে থেকে নষ্ট হয় না।
এদিক কই
मेन কথা
নে এবার খাওয়া।
कुछ बातों को इशारों से।
ভাত নে, সব কিছু মিশিয়ে
ডাল দে, ডাল দে।
এই
এই যে, এই যে, ওই যে, এই যে, আছো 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 আছো, এই যে,
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
সবকে টাচ করে খা, ভাজা দেখে নিয়ে নে।
এই যে।
এইটার ফটো নিতে বলবো না ভাই, এই মামা খাওয়াচ্ছে এগুলোর ফটো নাও।
এ রসগোল্লা গাছ খোলে। এই তো,
একটু একটু সাইড দাও,
এই তো বনু, এই তো।
একটু ফটোটা দাও। ফুল খায় না, ফুল খায় না, হাত খায় না, হাত খায় না।
ও হাত খায়।
হ্যাঁ এবার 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 দাও, হ্যাঁ দাও দাও,
না পিস এদিকে তুমি সাইডে
দেখাও দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও,
সাইডে সাইডে।
এদিকে
আঙ্গুলে নিয়েছে তো, আঙ্গুলে নিয়েছে, আঙ্গুলে নিয়েছে, আঙ্গুলে নিয়েছে, ওই যে আঙ্গুলে ফাটিয়ে নিয়েছে, আঙ্গুলে ফাটিয়ে নিয়েছে।
কর না।
পায়েস দে, পায়েস দে, একটু পায়েস দে।
এই যে
এই তো, এই তো দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এ মনু,
ওই যে বনুকে দেখতে,
এত প্রোটেকশন।
চুপটা পড়ে দে, হ্যাঁ ওটা দে। বস, থেবড়ে বস, থেবড়ে বস।
এই বনু, এই বনু,
ওই যে বনুকে দেখো, বনুকে দেখো।
এই বনু,
ও মিষ্টি পেয়েছে, মিষ্টি।
এই
ওর একটু মা গালে মিষ্টি দে, ওর একটু পায়ে এক ফোঁটা দিয়ে দে।
এই ফুল খাচ্ছে, ফুল খাচ্ছে, ফুল খাচ্ছে।
এ ফুল খাচ্ছি জি।
তুলে আনো দেখি সরে।
এ ওই ছেলে ধর, ছেলে ধর।
ওই তো ওকে দেখো, আরে বোনকে দেখো।
এ ধরে না, একজনকে ধরে নাও। কাকে সামলাবে?
ভাই বোন দাঁড়িয়ে রয়েছে।
ধর, চেনা না।
তো অন্নপ্রাশনের মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।